আল্লাহ নবীকে এক সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে? তখন নবী রহমাতুল আলামিন হাদিসে পাকের মধ্যে জানিয়ে দিলেন, কিয়ামতটা হবে আসরের নামাজের পরে, মাগরিবের নামাজের আগে। তো কেউ যদি বলে কিয়ামত কখন হবে, নবী জানেন না, তো নবী যদি না জানেন, নবী পাক এই কথা কিভাবে বললেন যে কিয়ামত হবে আসরের পরে মাগরিবের আগে? এই কথা বলতে পারার কথা নয়। নবী পাক আরও বললেন কিয়ামত হবে শুক্রবারে। কিয়ামত কখন হবে? শুক্রবারে। নবী পাক এই হাদিসের মধ্যে আরও বললেন কিয়ামত হবে মুহররম মাসে। নবী পাক আরও বললেন কিয়ামত হবে আশুরার দিনে, কিয়ামত হবে মুহররমের দশ তারিখে। তাহলে নবী পাক মাস বলে দিলেন, তারিখ বলে দিলেন, দিন বলে দিলেন, সময়টাও বলে দিলেন। একমাত্র বলেন নাই কি তারিখ তো বলেছেন দশ তারিখ, সন বলেন নাই, সাল বলেন নাই যে কোন সালে হবে, নবী পাক সেটা বলেন নাই। আর সব কিছু আমার নবী রহমাতুল্লিল আলামিন জানিয়ে দিয়েছেন। মাস জানিয়ে দিয়েছেন, তারিখ জানিয়ে দিয়েছেন, বার জানিয়ে দিয়েছেন, সময়টাও জানিয়ে দিয়েছেন। কিয়ামত কিভাবে হবে, তার কন্ডিশন কি, তার অবস্থা কি, সব কিছু জানিয়ে দিয়েছেন। শুধু জানান নাই সন, সালটা জানান নাই। তো যিনি এত কিছু জানেন তিনি সালও জানেন। যিনি এত কিছু জানেন তিনি কি জানেন?